নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা।
বন্ধুরা, আজকের কিন্তু মাছ মাংস ডিম কিছুই রেসিপি বানাবো না, আপনাদের সাথে আজকের এমন একটা রেসিপি বানাবো মাছ মাংস ছেড়েই সেটাই খাবেন। বন্ধুরা চলুন বন্ধুরা কিভাবে কি বানাই আপনারা দেখতে থাকুন, ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। বন্ধুরা চলুন, বাড়ি দাদা আজকে বাজারে যেতে হয়নি, বাড়িতে যা ছিল সেই দিয়েই রেসিপি বানাবো। চলুন বন্ধুরা কি করতে থাকি দেখতে থাকবেন।
জায়গাটা ছোট হয়েছে না?
রোদ পড়েছে না আজকে?
হ্যাঁ, খুব রোদ, এরকম রোদ হলে তো ভালো।
হ্যাঁ, ভালো রোদ পড়েছে। আসুন বন্ধুরা কি করে দেখতে থাকুন।
তা তুমি একটু জ্যাকেটটা খুলে ওই রোদে বসতে পারছো না? খালি জ্যাকেট পরে আছো।
হ্যাঁ, জ্যাকেটটা পরে একটু রোদে।
বন্ধুরা একটা কাঁচা টমেটো নিয়েছি, একটা পেঁয়াজ নিয়েছি, একটা আলু নিয়েছি, একটু আদা নিয়েছি, আর এই মুসুরির ডাল ভিজিয়ে নিয়েছি। বন্ধুরা এই দিয়ে মানে মুসুরির ডালের ধোকা বানাবো। বন্ধুরা মুসুরির ডালের ধোকা বানালে আপনারা মাছ মাংস ছেড়ে মানে এটাই খেতে থাকবেন। বন্ধুরা কিভাবে বানাই দেখতে থাকুন। টমেটোটা চার টুকরো করে, চার টুকরো না, মিক্সিতে গ্রাইন্ড করবো তো সরু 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 করে কেটে নিচ্ছি। বন্ধুরা এই ছুরিটা কিনে নিয়ে এসেছি, খুব ধার, কাটতে কাটতে একদম সাদা হয়ে যাবে। একটা আলু টুকরো টুকরো করে কেটে নিচ্ছি।
ও কি বানাবে মা?
কাঁচা টমেটো, আলু, আদা, পেঁয়াজ আর এই যে মুসুরির ডালের বানাবো, ধোকা বানাবো, খেলে ভুলতেই পারবেন না। আর বন্ধুদের যা রেসিপি উপহার দেবো বন্ধুরা, এই বানিয়ে যদি খায় মাছ মাংস খেতেই ভুলে যাবে।
বাহ, নতুন জিনিস বানাচ্ছে মা আজকে।
না বন্ধুরা, নতুন জিনিস না, অন্য জিনিস দিয়ে ধোকা বানাই, মটর ডালের, ছোলার ডালের, এমনি সব কিছু দিয়ে ধোকা বানাই। আজকের মুসুরির ডাল তো খুব টেস্টি ডাল বন্ধুরা, মুসুরির ডালের মতো টেস্টি ডাল কিছু কোনো না। যেভাবে করুন, সিদ্ধ করুন, মানে ঝোল করুন, আর যা কিছু করুন, মুসুরির ডাল এমনিতেই টেস্টফুল জিনিস। এবার সেইটা দিয়ে যদি ধোকা বানানো যায় মানে ভোলাই যাবে না খেয়ে। বন্ধুরা মিক্সিতে পেস্ট করব, সেই জন্য একটু ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি।
আলু লেগে আছে। হাত দিয়ে হাত আছে।
মুসুরির ডাল তো 3-4 ঘন্টা ভিজিয়ে দিলে আপনাদের হয়ে যাবে, আগে রাতে ভিজোতে হয় না। মুসুরির ডাল এমন ডাল, মানে ও ওখানে ডাস্টবিন আছে, মানে বেশিক্ষণ ভেজাতে লাগে না, 3 ঘন্টা হলে মুসুরির ডাল ভেজানো এনাফ, মানে এর থেকে আর বেশি টাইম লাগে না।
ভালো ভিজেছে।
ডালটা তো ধুয়েই ভিজোতে দিয়েছিলাম, এবার এটা একটু একটু জল জল নিয়ে দিয়ে দেবো, বেশি জল দেবো না। আর 2 মিনিট বাকি, আর একবার দুবার মিক্সিটা গ্রাইন্ড করে নিলেই হয়ে যাবে। কমপ্লিট।
কেমন?
বাহ, ভালো গ্রাইন্ড হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, সব মিলেমিশে একদম এটা চামচ
যাচ্ছি যাচ্ছি।
এইভাবে মিক্সিতে একদম গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিলাম। দেখুন বন্ধুরা কত সুন্দর।
ভালোই ভালোই বিট হয়েছে, তাই না?
বন্ধুরা এটা তো কমপ্লিট হয়ে গেল। এবার কিভাবে রেসিপিটা বানাবো আপনাদের সাথে শেয়ার করব। কোথাও যাবেন না বন্ধুরা, ফিরে আসছি 5 মিনিট পর।
জিনিস দেখবেন আপনারা।
একটা বালতি নিয়ে চলে এসো। সুন্দর করে তো গ্রাইন্ড করে নিলাম। এবার কড়াটা গরম হয়ে গেছে, কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা বেশি তেল দেবো না, অল্প পরিমাণেই তেল দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ কালো জিরে অ্যাড করলাম। কালো জিরে তো তেলের মধ্যে দিতে প্রচুর সেন্ট বেরিয়েছে, মোটামুটি ভাজা ভাজা হয়ে এসছে। এবার ওর মধ্যে সব কিছু এর মধ্যে তুলে দেব। বন্ধুরা তেলের ওপর দিয়েছি, আস্তে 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 নেড়ে নেড়ে এটা একটা মণ্ড তৈরি করব। বন্ধুরা আস্তে আস্তে ধৈর্য ধরে এই মণ্ডটা বানাতে হবে, তবেই ধোকা বানাতে পারবো। একটুখানি মুসুরির ডাল তো একটু হলুদ দিচ্ছি, বেশি হলুদ দেব না।
একটু নুন দিচ্ছি, একটু না পরিমাণ মতোই নুন দিলাম। দিয়ে এবার সুন্দর করে কড়াতে নাড়তে থাকবো। না অসুবিধা হচ্ছে। বন্ধুরা, কড়াতে তো ধোকার মণ্ডটা তৈরি হয়ে গেছে। এবার এই থালাতে একটু হাতে করে সর্ষের তেল নিয়ে বুলিয়ে দেব। এইভাবে চেপে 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 একদম মসৃণ করে ধোকার জন্যে রেডি করছি। বন্ধুরা, মণ্ডটা বানিয়ে 10 মিনিট এরকম করে সুন্দর করে রেডি করে দিয়েছিলাম, সেই জন্য পুরো মানে একদম জমে গেছে, আর কিন্তু ছাড়ার ভয় নেই। এবার ছুরি দিয়ে বরফি বরফি করে কেটে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর বরফি হয়েছে, একটুও ভেঙে চুরে যাচ্ছে না, ছেড়ে যাচ্ছে না। কত সুন্দর বরফিটা বানানো হয়েছে দেখুন। না, বরফি তো সুন্দর করে গুছিয়ে কেটে নিলাম। এবার পেঁয়াজটা গ্রেট করে নেব, মিহি গ্রেট করব ধরে ধরে।
এর মধ্যে এবার টমেটোটা গ্রেট করে নেব। টমেটোটা খুব সুন্দর করে গ্রেট করে নিলাম, কিন্তু এই খোসাটা নেব না, খোসাটা ফেলে দেব। দেখুন বন্ধুরা কত সুন্দর গ্রেট করে নিয়েছি। এবার কড়া গরম হয়ে গেছে, কড়াতে অল্প করে তেল দিয়ে দিচ্ছি। একটা একটা করে তেলের মধ্যে এই এটা দিয়ে ধোকাটা দিয়ে ভাজতে থাকবো। দারুণ সেন্ট বেরিয়েছে বন্ধুরা, এত সুন্দর যেন মনে হচ্ছে বাইরে থেকে যেন মাংস রান্না হচ্ছে। বেশি ডিপ ফ্রাই করে ভাজবো না, উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নিচ্ছি। সুন্দর করে এইভাবে ভেজে নেবেন। এবার কড়াতে আর একটু তেল দিয়ে দিচ্ছি, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এই যে ইয়ে করে নিয়েছিলাম, গ্রেট করে নিয়েছিলাম পেঁয়াজ আর টমেটো, তার মধ্যে নুন দিয়ে দিলাম, একটু আদার পেস্ট দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। বন্ধুরা মুসুরির ডাল তো, সেই জন্য অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিতে হবে, না হলে হলুদ হলুদ গন্ধ হবে। শুকনো লঙ্কা তো ভাজা হয়ে গেছে, এর মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিলাম। এইটা এবার ভালো করে ব্যাটারটা তৈরি করছি, সুন্দর করে মশলাগুলো একসাথে মিলেমিশে নিচ্ছি। হয়ে গেছে, এবার এই মশলাটা এর মধ্যে উঠিয়ে দেব। বন্ধুরা টেস্টফুল হওয়ার জন্য একটু শুধু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়েছি, অল্প পরিমাণে, শুধু টেস্টটা আসার জন্য। এইবার একটু জল দিয়ে দিচ্ছি।
কি তাও ভালো তোর।
কাইটা তো ফুটেই এসছে, জল অল্প পরিমাণে জল দিয়েছি। এবার এই ধনে পাতা কুচিটা এর মধ্যে একটুখানি ছড়িয়ে দিচ্ছি। ধনে পাতা কুচি দিয়ে বেশিক্ষণ ফোটাবো না বন্ধুরা, শুধু একটুখানি ফুটিয়েই এর মধ্যে এবার ধোকা কটা উঠিয়ে দেবো। এবার এই ধোকা কটা এর মধ্যে উঠিয়ে দিচ্ছি বন্ধুরা। আর কিন্তু বেশিক্ষণ ফোটাবো না, ওই জন্যেই ধনে পাতাটা শেষে আগে দিয়ে দিলাম, শেষে দিলাম না, কারণ ধনে পাতা দিয়ে আর ফোটাবো না। এবার বন্ধ করে দিচ্ছি বন্ধুরা, কমপ্লিট করে ফেললাম। এতে আর কোনো কিচেন কিং, গরম মশলা, ঘি কিছুই দেবো না। এমনিতেই মানে এত ডেলিশিয়াস রেসিপি বানানো হয়েছে, আর কিছু দিলে আর মানে এর উপর আর কিছু হয় না বন্ধুরা। বন্ধুরা, শীতের দুপুরবেলা আপনাদের তো সুন্দর রেসিপি একটা উপহার দিলাম। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। আমার ভিডিও, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ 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 বন্ধুরা, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর বন্ধুরা কমেন্ট করতেও ভুলবেন না বন্ধুরা, কমেন্ট করলে আমার খুব ভালো লাগে বন্ধুরা। প্লিজ বন্ধুরা কমেন্ট করে আমাকে জানাবেন। বন্ধু আছেন সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, সমস্ত ভিডিওগুলো সবার আগে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।